মোহনবাগানের নতুন কোচ জোসে মলিনার দলে খেলতে আসছেন আলবার্তো রদ্রিগেজ। সবুজ মেরুনের সঙ্গে 2 বছরের চুক্তি হয়েছে স্প্যানিশ এই সেন্টার ব্যাকের। বড় চেহারার রদ্রিগেজ খেলতে আসছেন ইন্দোনেশিয়ার চ্যাম্পিয়ন্স ক্লাব পার্সিব ব্যান্ডুং থেকে। মোহনবাগান সুপার জায়ান্টের শক্তি বাড়াতে কয়েকদিন আগেই চুক্তিবদ্ধ করানো হয়েছিল স্কটিশ ডিফেন্ডার থমাস অ্যালড্রেডকে। অ্যালবার্তোর যোগদানে দলের শক্তি নিঃসন্দেহে আরও বাড়ল। অ্যালবার্তোর সবথেকে বড় গুণ হলো তিনি রক্ষণের প্রতিপক্ষের স্ট্রাইকারদের দারুণভাবে সামলানোর পাশাপাশি ভালো পাসও বাড়ান। 6 ফুটের বেশি লম্বা হওয়ায় বিপক্ষের বক্সে উঠে গিয়ে সেট পিসে গোলও করেন তিনি। সুতরাং অ্যালবার্তো দলে আসাতে মোহনবাগানের দল আরও শক্তিশালী হলো। দলে যোগ দেওয়ার পর মোহনবাগানের নতুন কোচ জোসে মলিনা জানিয়েছেন, অ্যালবার্তো এমন একজন সেন্টার ব্যাক যে নিজের শক্তি এবং আগ্রাসী মনোভাব নিয়ে রক্ষণ সামলে দিতে পারে। তার বড় গুণ রক্ষণের পাশাপাশি খুব সফলভাবে আক্রমণ তৈরিও করতে পারে। তার দুটো পাই সমান কার্যকর। গত মরশুমে ইন্দোনেশিয়ার টপ লিগে নিজের ক্লাবকে চ্যাম্পিয়ন করাই তার অন্যতম প্রধান ভূমিকা ছিল। আমি খুশি যে মোহনবাগান সুপার জায়ান্টের প্রস্তাবে শুরুতেই সাড়া দিয়েছেন এবং সেরা ক্লাবে খেলার সিদ্ধান্ত নিয়েছেন। এতক্ষণ শুনলেন কোচ জোসে মলিনা কি জানিয়েছেন। তবে মোহনবাগানের মতন ক্লাবে যোগ দেওয়ার পর অ্যালবার্তো রদ্রিগেজ নিজে কি বলেছেন, চলুন সেটা শুনে নেওয়া যাক। বেশ কয়েক বছর ধরেই আমি ইন্ডিয়ান সুপার লিগের খেলাগুলির দিকে নজর রাখছিলাম। গত মরশুমে মোহনবাগান সুপার জায়ান্টস ISL league shield জিতেছে, আমি সেটাও দেখেছি। তবে মোহনবাগানে আমার সই করার অন্যতম কারণ তাদের বিশাল আবেগপ্রবণ সদস্য সমর্থকেরা। এমনিতেই মাঠ ভর্তি সমর্থকের সামনে খেলার সুযোগ পেলে আমার সেরা খেলাটা সবসময় বেরিয়ে আসবে এবং ভারতে এ ব্যাপারে মোহনবাগানের কোনো বিকল্প নেই। আবেগ এবং সমর্থনের ব্যাপারে সবুজ মেরুন সমর্থকরা সবসময় সেরা। এখন আমার প্রধান লক্ষ্য চ্যাম্পিয়নের ট্রফি নিজেদের ধরে রাখা এবং যে টুর্নামেন্টগুলো আমরা খেলব সেই ট্রফিগুলো নিজের সেরাটা উজাড় করে দিয়ে জেতার চেষ্টা করা।